এই যে সতেরোশো টাকা ব্যবসা শুরু ভাই, কত টাকা?
সতেরোশো।
সতেরোশো টাকা একটা ফেমাস তৈরি করতে পারে। এই সতেরোশো টাকা চারজন লোককে জবও দেওয়ার করতে পারে। এই জায়গাটা অনলি সাড়ে ছয়শো টাকা থেকে শুরু।
ভাই
হাতের কাজ করা দেখো।
জি ভাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালে চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট মিরপুরে, এবং এখানে কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে কিন্তু ইউজ পরিমাণে কিন্তু থ্রি পিসের কালেকশন চলে এসেছে। আজকে ফেমাস সিল্কের যে অনার রয়েছে আলী ভাই, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
আপনাদের শপে ভাই আসতে হলে কিভাবে আসতে হবে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমার লোকেশন ঠিকানা মাহিন অনেক অনেক সহজ। এই ঠিকানাটাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মানুষ সহজে মুখস্থ করতে পারে। বাড়ি নং এক, দোকান নং এক, লেন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
এক এক
আর একটা বিষয় না বললেই নেই, যেই ভাই অনলাইনে মাল নিতে চায় বা বিকাশে পেমেন্ট করতে চায়, এই নাম্বার ছাড়া আপনারা পেমেন্ট করবেন না অথবা ব্যাংকে দেবেন, কেননা অনেক সম্মানী লোকরা মানুষের সাথে প্রতারণা করতেছে। আর এটা হচ্ছে আপনাদের মাঝে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি দীর্ঘ কয় বছর? ষাট বছর, ষাট বছর ধরে আপনাদেরকে সেবা দিচ্ছে।
ষাট বছর
আশা করি এখানে আসলে তরুণ তরুণীরা এবং মা বোন দোকানদাররা সবাই উপকারিত হবে। যেহেতু আপনাদের বলা কে উপকার করতে গিয়ে আল্লাহ কোথায় থেকে কার উপকার করে একমাত্র আল্লাহ পাক জানে। কেননা আমরা এক অপরের সঙ্গে সুসম্পর্ক তৈরি করব। আমি আছি থ্রি পিস জগতে, লেহেঙ্গা শাড়ি এগুলা জগতে। এই জিনিসগুলা আজকের ভিডিওতে কিছু কিছু বিশেষ বিশেষ অফার দেওয়া থাকবে। আর তোমার রিকোয়েস্ট তো অনেক কিছুই থাকে মাশাআল্লাহ, তুমি যে মানুষদেরকে নিয়ে কাজগুলা করো, অসংখ্য ধন্যবাদ বলে তোমাকে আমি ছোট করব না, আমি তোমার জন্য হাত তুলে দোয়া করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া। আর সমস্ত বাংলাদেশে ভাইয়া এখন বর্ষার সিজন চলতে আছে, অনেকে বন্যায় ঘরবাড়ি হয়ে যায় আর নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে ভাই তারা অল্প পুঁজি দিয়ে যেমন নষ্ট হয়ে গেছে, অনেক ঋণগ্রস্ত আছে বা ঝামেলায় পড়েছে, কিছু টাকা হলেও জানি ব্যবসা করতে পারে আপনাদের ধরনের, সেই ধরনের কি সুযোগ সুবিধা থাকবে?
জি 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 আলহামদুলিল্লাহ। যেহেতু আলী ভাই মানে আপনাদের বলা যেটা আপনাদের মাঝে আল্লাহ পাক একটা পরিচয় দিয়েছে নাকি গরিবের বন্ধু, আমি ইনশাল্লাহ আপনাদেরই বন্ধু হতে চাই। আমি আপনাদের জন্য এইটুকুই বলবো কি আলী ভাই অনলি কত, অনলি কত, অনলি কত, এই সতেরোশো টাকা আপনাদের জীবনে পরিবর্তন আনতে পারে।
সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো
এই সতেরোশো টাকা আপনাদের জীবনকে জীবন জীবিকাতে চেঞ্জ করতে পারে। এই সতেরোশো টাকা দেখা যাচ্ছে বাইশশো তৈরি করতে পারেন, এই সতেরোশো টাকা পঁচিশশো তৈরি করতে পারেন, এই সতেরোশো টাকা আল্লাহ রাজি খুশি হলে চৌত্রিশশো টাকা করতে পারেন, এই সতেরোশো টাকা চৌত্রিশ হাজার হতে পারে। আর এইরকম পণ্য নিয়ে যদি ব্যবসা করেন, আল্লাহ যদি চায় এই সতেরোশো টাকা সতেরো লাখও হতে পারে। আপনার মেধা অনেক মূল্যবান, এই মেধা ব্যবহার করতে হবে, এই ব্রেন ব্যবহার করতে হবে, মা বাবার দোয়া নিতে হবে, পথের বিপদ কেটে যাবে। যার জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি সতেরোশো টাকাকে সাধারণ টাকা মনে করেন না। যাদের শিল্পপতি থাকলেও অনেক সময় এক টাকার জন্য রাস্তায় পথে ঘাটে ধরা খেয়ে যায়, কিন্তু আলী ভাই এই সতেরোশো টাকা আপনার থেকে নিয়েও উপকারিত হচ্ছে। কেননা আল্লাহর রহমত চলে আসে। যারা মানুষ অভাবী, তারপরে দেখা যাচ্ছে মাঝারি ব্যক্তিদেরকে নিয়ে কাজ করে থাকে, যার জন্য আমি একমাত্র বিশ্বাস আল্লাহকে করা দরকার। কেননা বিশ্বাস যারা আল্লাহকে রাখবে জীবনে অনেক কিছু করতে পারবে। এই সতেরোশো টাকা চার পাঁচ জনকে জবও দিতে পারবে যদি আল্লাহকে রাজি খুশি করতে পারে। এই সতেরোশো টাকা ভবিষ্যতে এই একটা দুইটা ফেমাসও তৈরি করতে পারবে। সতেরোশো টাকা নিয়ে এই যে এরকম পণ্যগুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
ওরে
আলী ভাই এখানে দিল্লি বুটিক্স, হায়দ্রাবাদি বুটিক্স, অনেকগুলা মাল যেহেতু কোয়ালিটি ফুল পাওয়া যাচ্ছে আপনাদের মাঝে। কোয়ালিটি দেখো মাহিন, কেমন লাগে জিনিসটা একটু করে দেখাও, আমাকে না দেখিয়ে জিনিসটা দেখাও।
ভাই মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ।
এই জিনিসগুলা অনেক কোয়ালিটি ফুল, এগুলা হচ্ছে বুটিক্স। একটু আমাদের নামের লিস্টটা নিয়ে আসো। তো জিনিসটা হচ্ছে এই কোয়ালিটি গুলো দেখো, এই কোয়ালিটি অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটির শেষ নেই। এখানে আসলে আপনারা উপকারিত হবেন, কেননা এই জিনিসগুলা। এখানে আরেকটা অফার দেবো মাহিন, দেব।
কি অফার ভাই? দেন আজকে অফার দেন।
এই জায়গাটা অনলি সাড়ে ছয়শো টাকা থেকে শুরু। কত?
সাড়ে ছয়শো।
অবাক করার বিষয় না, ফেমাস সিল্কে সাড়ে ছয়শো টাকা।
জি
কোন সিল্কে? ফেমাস সিল্কে অনলি সাড়ে ছয়শো টাকা।
ফেমাস সিল্ক মানে
এই যে রেয়াজ আপনাদের সামনে, রেয়াজ নামগুলা বলো তো একটু, ইন্ডিয়ান প্রোডাক্টের নামগুলা বলো
ইন্ডিয়ান প্রোডাক্টের নামগুলো বলছি প্রথমে গঙ্গা, বিপুল, বিবেক, মল্ট, রেলসা, সজ্জন, মুমতাজ আর্টস, বিনয়, বর্ষা, জয় বিজয়, স্বর্গ, স্বাগত, টি এন্ড এম, ইস্তা, একতা।
আস্তে আস্তে করে। এইরকম কোয়ালিটি যখন আপনাদের মাঝে থাকে ইনশাল্লাহ এইরকম কোয়ালিটি দিয়ে আপনারা ব্যবসা করলে উপকারিত হবেন।
দেন পাকিস্তানি বুটিক্স গুলো হচ্ছে আপনার তাওয়াক্কাল, সাদাবাহার, রংপাসান, গুলজি, গুল আহমদ, মিশাল, বিন হামিদ, দাস্তান, রামশা, নূরস, মর্জা, সানা সাফিনাজ, আগা নূর, মালহার, তাওয়াক্কাল, মারিয়া বি, বিন সাইদ, আদান্স লিবাস।
কেননা এখানে মালের কোয়ালিটি শেষ নাই, শেষ নাই, শেষ নাই। এটা আগে দিকটা
এছাড়া আরো অনেক কিছু আছে।
অনেক কালেকশন আছে নাকি ভাইয়া?
এখন
এখান থেকে
এই যে এই মালে দেখো, মাল হাতে নিয়ে কথা বলতেছি। এই মাল কত পেটি আছে?
দুই পেটি হবে।
দুই পেটি আছে, মানে ষাট পিস মাল আছে। কথা কাজের সাথে মালের মডেল নাম্বারটা দেখাও, কথা কাজের সাথে মিল হবে।
ওরে ভাই
ভিডিও কখন থাকবে জানা নাই। এই মালের দাম, আগের দামটা কত
ছাব্বিশশো নব্বই টাকা,
আর বর্তমান দাম কত?
দেন কত দিবেন?
বর্তমান কত তুমি বলো, কত ছিল আগের একটা বলো।
ছাব্বিশশো নব্বই,
বর্তমান অফার প্রাইস আলী ভাই কত দিয়েছে?
সতেরোশো নব্বই, সতেরোশো নব্বই,
হ্যাঁ কত আছে?
সতেরোশো নব্বই,
ওকে ফাইনাল সতেরোশো নব্বই। এক পিসে কত কম?
ছয়শো টাকা।
ছয়শো না, ছাব্বিশশো, আর এখানে সতেরোশো, ছয়শো, আর দেখা যাচ্ছে তিনশো,
সতেরোশো।
নয়শো।
নয়শো টাকা অফার। কথা কাজের সাথে, কথা কাজের সাথে মাল যতক্ষণ এই যে দেখো কোয়ালিটি, আমি একটা খুলে দিচ্ছি খুচরার জন্য, কেউ লক করবে না, শুধু পাইকার আর পাইকার।
মিল থাকবে, মিল থাকবে, অফার ততক্ষণ।
কোয়ালিটি দেখো মাহিন, কোয়ালিটি দেখো, পিওর মাল।
ওরে ভাই
এটা অন্যটা একটা খুলেন তো, এটা কোয়ালিটি দেখো। বর্তমান অফার প্রাইস সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই, অফার ততক্ষণ, অফার শেষ।
মাল যতক্ষণ মাল শেষ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এখানে আসলে কোয়ালিটি শুধু ধরো, কোয়ালিটি দেখাও ইনশাল্লাহ।
ওরে ভাই,
এই যে দেখো বুটিক্স এর কোয়ালিটি শেষ নাই মাহিন, এরকম শত শত কোয়ালিটি আমি এক একটা ধরে তোমাকে দেখাচ্ছি। মাহিন দেখো কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে?
ওরে ভাই মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর, অস্থির রে ভাই, বিউটিফুল। ওরে ভাই খুব সুন্দর ভাই,
দেখা যাচ্ছে অপূর্ব, এক কথাই বললেই চলে, কেননা সৌন্দর্য শেষ নেই, শুরু আছে আলী ভাই এখানে। আর মানে ভালো দামে কম, মানে ভালো কোয়ালিটি দেখো ভাই কেমন লাগে দেখাও।
দামে কম, দামে কম। ওরে ভাই
এর নাম হচ্ছে সাদাবাহার। কি নাম?
সাদাবাহার।
এই সাদাবাহারে মানুষ ডবল প্রফিট করতে পারে। আমি বলি রাতারাতি বড় হয়েও না। কেন? সূর্যের আলো আসার আগে কাজ করো, আর সূর্য উঠার আগে আল্লাহরে স্মরণ করো, তাহলে দিন দুনিয়া আর আখিরাত সবকিছু তোমার। মানে কে রিজিক হালাল যদি করতে হয় ফেমাস সিল্কে ইনশাল্লাহ। দেখো কোয়ালিটি দেখো
ওরে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইয়া
কেমন লাগে। কিছু লোন আনতে পারবা? আমি দেখাচ্ছি সুন্দর করে, দেখো কোয়ালিটি শুধু দেখাও।
মাস। ওরে ভাই
আজকে তোমাকে আমি শুধু নিজের কোয়ালিটি তাও দেখানো, এখানে যদি চব্বিশ ঘন্টা লোগো বসে একটা গ্রাহক এসে কোয়ালিটি দেখায় শেষ করা যাবে না।
জি,
এটা দেখো সাদাবাহার, আর একটা এগারোশো নব্বই টাকার মাল আছে, আনেন। কোয়ালিটি দেখো মাহিন, এটা অমর হয়ে আছে, এটা অমর হয়ে আছে।
ওরে ওমর, এই যে সাদাবাহার,
এই যে দেখো আর একটা জিনিস এখন দেখাবো সবচেয়ে নায়াব, এটার নাম কি?
সাদাবাহার।
সাদাবাহার। এই যে দেখেন অরিজিনাল সাদাবাহার কাকে বলে, অরিজিনাল সাদাবাহার কারে বলে।
ওরে ভাই
একটা খুলো তো লাভলু, তুমি একটা খুলো। হ্যাঁ কোয়ালিটি দেখাও, আমার পিছনে পিছনে খুলে নিয়ে এসো, কোয়ালিটি দেখাও। এই মালে অফার কত চলতেছে
এটা ছাব্বিশশো নব্বই, চব্বিশশো নব্বই।
বর্তমান? এইটাতে দুইশো টাকা অফার, দুইশো টাকা আগের দাম থেকে, যারা পুরান গ্রাহক তারা জানে দুইশো টাকা মাল যতক্ষণ মাল শেষ।
দুইশো টাকা অফার, অফার ততক্ষণ, অফার শেষ।
এই যে দেখো সাদাবাহার কোয়ালিটি দেখো, একটু প্যানেল দেখাও, প্যানেলটা দেখাও, ওর বডিটা দেখাও, কালার দেখাও, কালার ম্যাচিং কম্বিনেশনটা দেখাও, আর ওড়নাটা তো মাশাআল্লাহ।
ওরে ভাই
এই যে ও সালোয়ারটাও দেখাও, সালোয়ার দেখাও।
সেলার আবার বোরিং হবে।
বোরিং হবে মানে অরিজিনাল সিপলি কাজ করা। এখানে আলী ভাই দুই নম্বর জিনিস বেচে না, আলী ভাই মিলের মাল।
ওরে মাশাআল্লাহ ভাই,
দেখাও না, কোয়ালিটি দেখাও ভাই, ওড়নাটা দেখাও তো কেমন লাগে দেখো।
ওনারা তো ভাই আরো ভাই গেটা পালা, সাইডে আবার কাটওয়ার্ক থাকবে,
এই যে দেখো না কাটবারে ভাই, অনেককে কাটবার করে, আমার কাটবারটা দেখো, ফিনিশিং দেখো,
অনেক ভালো ফিনিশিং ভাইয়া।
এটা ফিনিশিং দেখো, এটা সিপলি কাজ করা ওড়না। এরকম ওড়না যদি বাজারে একটা কিনতে যায় আর এরকম সালোয়ার কিনতে যায়, ওই দুইটা টাকা আরো বেশি দিয়ে দিয়ে আমার থেকে ওর চেয়ে কমে three piece নিতে পারবে এক সেট ভাই।
জি ভাই,
মানে কি হলো, কোয়ালিটি দেখো।
মাশাআল্লাহ রে ভাই, এটা কি পাকিস্তানি ভাই? এটি
এইটা দেখো, অনেকে অনেক কিছু বলে, আলী ভাই মিথ্যে কথা আসলো না। এখানে যা দেখতেছো আলী ভাই নিজস্ব প্রোডাক্ট এবং অরিজিনাল ইন্ডিয়ান। কিছু বইগুলো আমার হাতে দিও।
ভাই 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 এটা কি হাতের কাজ ভাই?
এটা কারচুপি কাজ, কি কাজ বলে এদিকে দেখো, কারচুপি, কারচুপি কাজ, হাতে হ্যান্ডিক্রাফট বলে এটাকে, কারচুপি।
কাজ চুপি
দেখা যাচ্ছে এইগুলা কাজ ইউনিক। একটু সুন্দর করে গলাটা দেখিয়ে দাও। বাজার থেকে যা দামে নেবে আলী ভাই ব্রাঞ্চ ছাড়া যদি এই দামে আনতে পারে, আলী ভাই গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবে, গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
হুম, গাড়ি ভাড়া সহ।
সত্যই একটা আমার মাল নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পরে আরেক জায়গায় কেনাকাটা করতে দেখছে আলী ভাইয়ের দাম ওই দোকানের দামটা সেম, তাহলে তো আলী ভাই কথা মিলেনি।
হুম,
আলী ভাই বলবে ওই দোকানের মাল ওই মেমু, আমার মাল আমার মেমু, সত্য এইটাই নিয়ে আসতে হবে। মেমুটা দেখাবেন, মালটা দেখাবেন, আমারটা জিনিস আমি রেখে আপনাকে
টাকা ব্যাগ দিয়ে দেবেন, টাকা ব্যাগ দিয়ে দেবেন,
কি দেব, কি দেব,
গাড়ি ভাড়া সহ টাকা ব্যাগ,
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন। এই যে দেখো, তাও নন এসি না, কি এসি গাড়ির টাকা রিটার্ন ইনশাল্লাহ।
এসি গাড়ির টাকা
দেখো নামটা বলো, রাং পাসান কি একটু খুলে দেখাও।
রং পসন্দ,
একবারে তরুণদের জন্য, যারা পেজে ব্যবসা করবে সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র সতেরোশো টাকা।
যারা পেজে ব্যবসা করবে সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে। নামটা বলেন, সামনে আসেন, কি নাম,
রাখি ফ্যাশন, রাখি ফ্যাশন,
রাকি ফ্যাশন দুর্নাজ,
এটা কি নাম একটু খুলে দেখাও, এটা কি নাম,
আইসা আসমা, আইসা আসমা দেখেন,
মাশাআল্লাহ।
এটা আলফাজ, রাকি ফ্যাশন আলফাজ,
আলফাজ, রাখি ফ্যাশন আলফাজ,
এটা কি নাম?
বিনয় আলিজা,
বিনয় আলিসা,
কত বই দেখাবো ভাই, মানুষের ব্রেন হ্যাং হয়ে যাবে।
জি জি,
এখানে শত শত বই ভাই। এই যে দেখো, এটা দেখাও,
বিপুল কারবিন,
পারভিন,
এই মালটা অমর হয়ে আছে।
হিমালটা।
হ্যাঁ ঠিক আছে।
জি অবশ্যই দেখেন,
এটা আফরোজ,
এই এই যে দেখো, এটা কি?
আফরোজি, আগানুর আফরোজি,
আগানুর আফরোজি,
এই যে দেখো, এখন আরেকটা কোয়ালিটি দেখাচ্ছে আমার ছোট ভাই নিয়ে আসছে, দেখো
ওরে ভাই,
নায়াব,
কেমন লাগে।
ফ্রুটস নায়াব,
ওরে ভাই সেই,
ইনশাল্লাহ যেই দোকানে থাকবে সেই দোকানে সম্মান বৃদ্ধি হবে, যেই দোকানে থাকবে সেই দোকানে গ্রাহক হারাবে না, যেই দোকানে থাকবে সুসম্মানের সাথে বেচা বিক্রি করতে পারবে। আরো কিছু কোয়ালিটি দেখাচ্ছি, দেখো বারিশ, কি বারিশ বলে, কোয়ালিটি দেখো।
ওরে ভাই, একবার অরিজিনাল ইন্ডিয়ান।
এরপরে এটা দেখাও ইনশাল্লাহ, দেখো শুধু মালের ফিনিশিংটা দেখো, কোয়ালিটি দেখো কেমন লাগে।
জি ভাই,
এই মালে কত ছাড় দেবো বলো?
মাশাআল্লাহ, কত ভাই? আপনি কত বিক্রি করেন সেটা আমি জানি না ভাই।
আমি এখন এই ভিডিওতে ফার্স্টে অফার দিচ্ছি ইনশাল্লাহ। আগের রেট, বর্তমান রেট,
তেইশশো নব্বই,
উনিশশো নব্বই,
উনিশশো,
তাহলে কত অফার হলো? তেইশশো নব্বই আগের দাম, বর্তমান দাম
জি, উনিশশো নব্বই,
উনিশশো নব্বই, চারশো টাকা কম,
কত মাইনাস হলো?
চারশো টাকা।
চারশো।
চারশো টাকা ভাই, চারশো টাকা। একটা সন্তান যদি নিয়ে এটা দোকানে দোকানে পাইকার করে, সারা দিনে যদি দশ সেট মাল বিক্রি করে, ছয় পিসে হলো চব্বিশশো টাকা, তাহলে দশ সেটে কত হলো? চব্বিশ হাজার টাকা। এই চব্বিশ হাজার টাকা মাসে ত্রিশটা দিনে যোগ দাও, কত হলো?
ওরে ভাই, এই এই টাকা হিসাব করতে মনে
এই দেখা যাচ্ছে সাত লক্ষ বিশ হাজার টাকা। কে খাবে ভাই এই টাকা? এত টাকা কে খাবে?
এত টাকা।
হালাল টাকা যদি হয়, বাড়ি গাড়ি সব হয়। অতিরিক্ত লাভ করলে রাতারাতি বড় হলে কিছু এখন বাজারে এইরকম কিছু পরিচয় বের হওয়া আছে, সেটা দিয়ে কম্পেয়ার করেন কি হালাল ব্যবসা করবেন নাকি দেখা যাচ্ছে রাতারাতি বড় হবেন। সূর্যের আলো আগে যারা উঠে আর যারা সৃষ্টিকর্তাকে স্মরণ করে আল্লাহর কাছে নিজের মাথাটাকে ই করে দেয়, তারা জীবনে অনেক কিছু করতে পারে। সৃষ্টিকর্তাকে হৃদয়ে জায়গা দিতে হবে, ব্রেনটে রাখতে হবে। আর সারাদিনে যে কোনো সুযোগ পাবে, অন্তত কম হলেও তিনবার তবার সঙ্গে থাকবে। জানতে অজান্তে অনেক গুনাহ হয়ে থাকে, কেন? ক্ষমা করার মালিক আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ আল্লাহ, জি ভাই,
ইনশাল্লাহ কোয়ালিটি দেখো,
ভাই লোন
এই যে সতেরোশো টাকা ব্যবসা শুরু ভাই, কত টাকা?
সতেরোশো টাকা।
সতেরোশো
সতেরোশো টাকা একটা ফেমাস তৈরি করতে পারে। এই সতেরোশো টাকা চারজন লোককে জবও দেওয়ার করতে পারে, যদি সে আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করতে পারে, আল্লাহকে,
ভয় করে রাজি খুশি করতে পারে।
করে।
তাহলে এই সতেরোশো টাকা জীবন জীবিকার একটা পথ হয়ে যাবে। মা বাবার ঘাড়ে থেকে একটু ওজন কমে যাবে, সন্তানের জন্য মা বাবার আরো দোয়াও বাড়বে। যারা জীবন জীবিকা করতে চায় ইনশাল্লাহ জবও ভালো, চাকরিও ভালো, সবই ভালো, কিন্তু যা কিছু করতে হবে কোয়ালিটিটা দেখো তো মাহিন, কেমন লাগে,
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর ভাই।
এই যে ভাই জোস,
কেমন লাগে? এটা অন্যটা দেখা দাও, ও একবারে দেখো হৃদয় শোয়া, দেখো তো দুটো একসঙ্গে ধরে ভাই কেমন লাগে?
ওরে ভাই, ভাই তো ভাই তো ফুলের বাগান, ফুলের বাগান, ফুটান্ত ফুলের বাগান।
ঠিক আছে, এই কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা শুরু করে আমি আশাবাদী ঠকবে না ভাই। আরো কিছু দেখাচ্ছি, এই যে দেখো একটা হিট মাল আমার ঘরে, এই মালটাও সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারি, সতেরোশো টাকা।
হিট এটা সতেরোশো টাকা হলে
এই যে ধরো তো একটা অন্য খুলো তুমি, আমি বডিটা দেখাচ্ছি। সতেরোশো টাকা কি মনে করে মানুষ? অনেক মানুষ মনে করে আমার কাছে এসে বলে লজ্জার মতন। আমি বলি ভাই বুক ফুলায় বলো সতেরোশো টাকা তোমাদের কাছে আছে, তুমি হালাল টাকা সতেরোশো রাখছো, যারা দেখা যাচ্ছে দুই নম্বরই করে অর্জন করে তার কাছে সতেরো লাখের মূল্য নাই, কিন্তু সততার সাথে যারা ব্যবসা করতে চায়, শূন্য তরিকায় যারা ব্যবসা করতে চায়, তাদের সতেরোশো টাকা আমার কাছে সতেরো লাখের চেয়েও বড়। কথাটা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
দেখো কোয়ালিটি দেখো
ওরে ভাই মাশাআল্লাহ, অনেক খুব সুন্দর,
কেমন লাগে। এই সতেরোশো টাকা দিয়ে আলী ভাই একটা ব্যবসা শুরু করে দিচ্ছে ইনশাল্লাহ। কোয়ালিটি দেখো কেমন লাগে ইনশাল্লাহ।
অনেক সুন্দর।
আরো কিছু দেখাবো কিছু কিছুক্ষণ পরে। এই যে দেখুন, দেখো ডল, ওটা ওভাবে রেখে দেন।
ডল।
এই যে ডলটা দেখো, এই মালে পিছে চারশো টাকা কম পাচ্ছে, পিছে চারশো টাকা কম।
ও মাশাআল্লাহ, চারশো টাকা কম।
আমার ব্রাঞ্চ ছাড়া যদি বাইরে থেকে আনতে পারে টাকা টাকা ইনশাল্লাহ।
রিটার্ন, গাড়ি ভাড়া রিটার্ন,
সত্য একটাই যে আমারটা নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পর বাইরে দেখছে গিয়ে কি আলী ভাইয়ের দাম ওই দোকানের দাম সেম, তাহলে ওই মাল ওই মেমু, আমার মাল আমার মেমু, এই চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসতে হবে। আলী ভাই ওনাকে সুন্দর এবং সম্মানের সঙ্গে চা নাস্তার সঙ্গে গাড়ি ভাড়া,
রিটার্ন, টাকা রিটার্ন
গাড়ি ভাড়া সহ নন এসি না রে ভাই, এসি গাড়ি ভাড়া টাকা রিটার্ন ইনশাল্লাহ। দেখো কোয়ালিটি কারে বলে। কিছু কিছু জিনিস দেখালে মানুষের মাথাটা মানে ফেমাস যে কি, আপনাদেরকে মানে আমি কিভাবে যে বুঝাবো, নিজের প্রশংসা নিজে করা ঠিক নেই, আবার কিছু ক্ষেত্রে নিজে প্রশংসা না করলে উপায় হয় না। এখন একটা গিফটে দেব, গিফটে গিয়ে কি এত বড় অফার তুমি অবাক হয়ে যাবা। দেব এক পিসে পাঁচ হাজার কম।
দেন ভাই আজকে অফার দেয়
কত?
পাঁচ হাজার কম।
বাজার চ্যালেঞ্জিং প্রাইস পাঁচ হাজার টাকা কম।
কি বলেন সত্যি তো?
যদি সত্যি না হয় আমার পণ্যটা নিয়ে আসবে, আর এক জায়গা থেকে কিনতে গেছে ওই পণ্যটা নিয়ে আসবে। আলী ভাই মিলিয়ে ওনাকে সুসম্মানে টাকা রিটার্ন।
টাকা সহ এসি গাড়ি সব।
এই যে দেখো এখন দেখাচ্ছি পাঁচ হাজার টাকা। এই যে দেখো কোয়ালিটি কারে বলে, কেমন লাগে মাহিন?
মাশাআল্লাহ, ওরে ভাই,
কেমন
ওরে ভাই তো বিশাল
কি মনে হয়? এটা কারচুপি কাজ করা, হাতের হাতের কাজ করা।
হাতের কাজ করা। ওরে ভাই,
দেখো আলী ভাই মানে,
জি ভাই অনেক সুন্দর। গরিবের বন্ধু, গরিবের বন্ধু।
আলী ভাই মানে ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি নতুনদের জন্য উপকারিত জায়গা। আর যেই দোকানদাররা ব্যবসা করে হিমশিম খাচ্ছে, ফেল মারতেছে, ইনশাল্লাহ ফেমাস সিল্কে এসে দাম দর নিয়ে যান। ফেমাস সিল্কে এসে জিনিসের কোয়ালিটি গুলো নিয়ে যান। এখন শুধু বডিটাই খুলে খুলে দেখাবো। দেখো এটাতে দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকা কম।
বডিটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অফার তখন অফার শেষ।
মাল যতক্ষণ মাল শেষ, কোয়ালিটি দেখো কারে বলে। দেখো এই যে দেখো এখন এখন দেখাচ্ছি, দেখো একটু সুন্দর করে একটু একটু স্লো মোশনে নাও, দেখো জিনিসটা কেমন লাগে, কেমন লাগে দেখো তো।
মাশাআল্লাহ ভাই, অস্থির রে ভাই। ভাই এটা তো
ঘের কত মাহিন? চার গজ। কত ঘের?
চার গজ, চার গজ, চার গজ।
কত ঘের? কত? যদি কোনো ব্যক্তি দেখা যাচ্ছে দুই বোন একরকম আর একই ড্রেস নিতে চায়, একটা দিয়ে দুইটা বানাতে পারবে ভাই।
জি, একটা দিয়ে দুইটা হয়ে যাবে।
দেখো না জিনিসটা, দেখো কেমন লাগে, মানে ভালো মানে ভালো, ফেমাস সিল্ক দীর্ঘ ষাট বছর ধরে আপনাদেরকে সেবা দিতেছে।
বিশাল বড় ঘের ভাই, অনেক ঘের। দামে কম।
এরকম শত শত জিনিস পাবেন ইনশাল্লাহ। আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।